এই বাবুরা, তোমরা এখানে কি করো? তোমাদের বাসা কোন জায়গায়? ও, তাহলে তোমরা এখানে খেলা করতেছো, হ্যাঁ? তো তোমরা ধরো মজা খাও, তোমরা একটু একটু মজা খাও। ধরো তুমি একটু খাও, ধরো তুমি একটু খাও। তাহলে তোমাদের বাসায় আশেপাশে, হ্যাঁ? আচ্ছা, খাও। তো তোমরা আমার সঙ্গে আসো, তোমাদের আরো ভালো ভালো মজা দিব, আবার টাকাও দিব। আসো, তোমরা আমার সাথে আসো। তোমরা এখান দিয়ে দাঁড়াও, আমি একটু হোয়াটসঅ্যাপ করে দাঁড়াও, এখান দিয়ে দাঁড়াও। হ্যাঁ, হ্যালো স্যার, মাল দুটা পাচ্ছি, মাল দুটা পাইছি, এখন কি পার করে দিব বর্ডার পাশে? আচ্ছা, আচ্ছা, বস, সমস্যা নেই। হ্যাঁ, হ্যালো স্যার, ও বাচ্চা দুটোকে এখানে আনছি। এখন আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডার পার করে ইন্ডিয়াতে পাঠিয়ে দিব, পাচার করে দিব। আপনি এখানে দাঁড়ান, আমি বাচ্চাদেরকে ভুলভাল বুঝিয়ে আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি দাঁড়ান বস। বাবুরা, তোমরা ওখানে যাও, ওখানে দিলে তোমাদের এক আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তোমাদেরকে অনেক মজা দিবে, চকলেট মজা, আবার গাড়িটাই অনেক দিবে। যাও, তোমরা এখান দিয়ে ঢুকি চলে যাও। আস্তে আস্তে ঢুকো, জানি ব্যথা না পাও। ঢুকো, ঢুকো, আস্তে আস্তে ঢুকো। তুমিও ঢুকো, আস্তে আস্তে ঢুকো, আস্তে আস্তে ঢুকো। যাও, যাও। যাও। আস্তে আস্তে। বাবা, তোমার আঙ্কেল একটা আছে এখানে দাঁড়িয়ে। হ্যাঁ স্যার, মিশন সাকসেস আছে, আমার টাকা পাঠিয়ে দিবেন বিকাশে। ঠিক আছে স্যার, আচ্ছা, পাঠাইতে। আর
এ সালাউদ্দিন, কি অবস্থা? বর্ডারে ডিউটি পালন করেন ঠিক মতো?
স্যার। ঠিক মতো ডিউটি পালন করি স্যার। গতকালকে দুইটা লোক এখানে পাচার হয়েছে স্যার।
তো তোমরা কই থাকো?
আমরা তো ঠিক মতো ডিউটি করি, পরে আমি গেছি মুত্তাব, পরে সিপাহীরে খাড়া করাই গেছি।
আচ্ছা, ঠিক আছে, আমি বর্ডারে গতকাল থেকে আরো বিজিবির সংখ্যা বাড়াই দিব, সবাই রেড অ্যালার্ট জারি করবে।
পার করে দিবে। স্যার, আজকে আপনি থাকেন, আজকে এখানে মাল পাচার হবে, আপনি একটু থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
আমার কাইল্লা দুইটা মাল এখান দিয়ে পাচার করে ভালো টাকায় পাইছি। আজকে যদি মালগুলো পাচার করতে পারি, তাহলে তো আমি কোটি কোটি মালিক, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। তাই মালগুলো পাচার করে দিই।
স্যার, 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 ধরে লেগেছে স্যার।
ওকে, ওকে, স্যার, করছে।
হ্যাঁ, এই লোক গতকালকে দুইটা লোক, এই লোক, এই লোক পাইছে।
ওকে, বিজিবি আজকে ধরছি, তোর চালান করে দিম আজকে। এ সালাউদ্দিন, হ্যাঁ, এটা করে নিয়ে যা, যাও, যাও। বর্ডারে রেড অ্যালার্ট জারি করছি, আজকে শালার ইন্ডিয়া পাচার করতে যায়, কুখ্যাত সন্ত্রাসী ধরা খাইছে।